মুর্শিদাবাদের রথ উৎসব 50 বছরকার পূর্তি। এই রথ খুব বড়োভাবে হয়, ধুমধাম হয়, বহু লোকের সমাগম হয়, আমরা খুব আনন্দিত হই।
ভীষণ আনন্দ হচ্ছে, এত মানুষের ভিড় এই রথযাত্রার জন্য। আমরা ভীষণ আনন্দিত যে এই রথযাত্রার সম্মুখীন আমরা হতে পেরেছি এবারেও। আজকে প্রচুর ভিড়, মানুষের সমাগম তো চরম রয়েছে।
Bangla Today Now.